নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ primary tet 2022 প্রশ্নভুল মামলা থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে ভিডিও মারফত শেয়ার করতে চলেছি। তাই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ করছি। আর আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন প্রাইমারি রিলেটেড ও প্রশ্নভুল মামলার আপ টু ডেট পাওয়ার জন্য। আর আমার চ্যানেল অলরেডি যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অসংখ্য ভালোবাসা ও অভিনন্দন। তো চলুন আর দেরি না করে শুরু করি। আপনারা সকলেই জানেন যে 2017 ও 2022 primary tet প্রশ্নভুল মামলায় ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনের নেতৃত্বে ডিভিশন বেঞ্চ 3 সদস্যকে নিয়ে বিশেষ কমিটি গঠন করার নির্দেশ দিয়েছেন আগামী 14 দিনের মধ্যে। এই 3 সদস্য কমিটিতে থাকবেন প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে একজন সদস্য, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে একজন সদস্য ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে একজন সদস্য। মোট 3 সদস্যকে নিয়ে একটি বিশেষ কমিটি গঠন করার নির্দেশ দেন। এই বিশেষ কমিটি বিষয়ভিত্তিক বিশেষজ্ঞদের দিয়ে, অর্থাৎ বাংলা বিষয়ের জন্য বাংলা বিষয় এক্সপার্ট, গণিত বিষয়ের জন্য গণিত বিষয় এক্সপার্ট, অর্থাৎ প্রত্যেক বিষয়ের জন্য আলাদা আলাদা বিষয়ভিত্তিক এক্সপার্ট দিয়ে প্রশ্নগুলিকে খুব ভালোভাবে খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন এবং যত তাড়াতাড়ি সম্ভব কোর্টের রেজিস্ট্রারের কাছে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডন মহাশয়। কিন্তু বন্ধুরা, আজ প্রায় 3 সপ্তাহ অর্থাৎ 21 দিন পার হয়ে যাওয়ার পরেও কোনো রকম অর্থাৎ 3 সদস্য নিয়ে কমিটি গঠন করা হয়েছে কিনা সেরকম কোনো খবর পাওয়া যায়নি। অর্থাৎ এই বিশেষ কমিটি গঠনকে কেন্দ্র করে ঢিলামি চলছে বলে মনে করা হচ্ছে। এমতো অবস্থায় 2022 টেট প্রশ্নভুল মামলার সঙ্গে জড়িত পিটিশনাররা সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট ফাইল করল। এবার অনেকের মনে প্রশ্ন হতে পারে যে ক্যাভিয়েট ফাইল কী এবং কেন করা হয়। এক কথায় বলা যায়, ক্যাভিয়েট ফাইলটি হলো একটি সতর্কতা যা দাখিলকারী পক্ষকে নোটিশ না দিয়ে কোনো পদক্ষেপ নিতে পারবে না। অর্থাৎ যারা কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ও ডিভিশন বেঞ্চে প্রশ্নভুল মামলার পিটিশনার, তারা তাদের সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট ফাইলের মাধ্যমে পিটিশনারদের বক্তব্য শুনতে হবে। অর্থাৎ যদি কেউ এই প্রশ্নভুল মামলাকে স্টে অর্ডার ফেলার জন্য সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের করে, তাহলে কেবলমাত্র ওই পক্ষের বা এক পক্ষের বক্তব্য শুনে সুপ্রিম কোর্ট কোনো সিদ্ধান্ত নিতে বা অর্ডার দিতে পারবেন না। পিটিশনারদের বক্তব্য ও শুনতে হবে সুপ্রিম কোর্টকে, তার জন্যেই এই ক্যাভিয়েট ফাইল করা হয়। দেখা যাক 2022 টেট প্রশ্নভুল মামলায় পরবর্তীতে কি আপডেট আসে, সেদিকে আমাদের নজর থাকবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই প্রশ্নভুল মামলার যে কোনো ধরনের আপ টু ডেট পাওয়ার জন্য। আমার সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।